শেষ জমানায় ফিতনা অনেক আকার ধারণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, বাদিরু বিল আমালি ফিতানান কা কিতাইল লাইলিল মুজলিম। এমন ফিতনা হবে যে ফিতনাগুলো হবে অন্ধকার রাতের মতো। এইরকমই ফিতনা বর্তমান জমানায় দেখা যাচ্ছে। এই ফিতনারই একটি অংশ হলো হাদিস এনকার বা হাদিস অস্বীকারের ফিতনা। একটা দল তারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, মানে কোরআনওয়ালা, কিন্তু ওলামায়ে কেরাম তাদেরকে মুনকিরিনে হাদিস বা হাদিস অস্বীকারী সম্প্রদায় বলে অভিহিত করে থাকে। এই সম্প্রদায়, এই দলটি, তাদের দাবি হলো যে শুধুমাত্র কোরআন মানব, কোরআন সঠিক, হাদিস সঠিক না, হাদিস মানব না। তাদের এই যে দাবি, মূলত তাদের এই দাবিতেও তারা টিকে নেই। তারা যে দাবি করতেছে যে আমরা শুধুমাত্র কোরআন মানব, অন্য কোনো কিছু মানব না, তাদের এই দাবিতেও তারা টিকে নেই। কিভাবে? কারণ তারা যে বলতেছে যে হাদিস আমরা মানব না, কেননা হাদিস সংরক্ষিত নেই। হাদিস সংরক্ষণ হয়েছে 200 হিজরির পরে গিয়ে। সুতরাং এই 200 বছরের মধ্যে হাদিসের মধ্যে অনেক ধরনের পরিবর্তন, অনেক ধরনের মিশ্রণ হাদিসের মধ্যে ঘটেছে। অতএব সত্য মিথ্যার সংমিশ্রণ যেখানে হয়েছে সেখানে সঠিক তথ্য পাওয়া যাবে না, আমরা এই জন্য হাদিস মানব না। এই 200 বছরের মধ্যে অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। এই যে তারা দাবি করলো যে তারা হাদিস মানবে না এই উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যের জবাবও আমরা শেষে দিব। কিন্তু তারা যে বলল যে হাদিস মানব না, এই তাদের এই কথাটার মধ্যেই তারা কোরআনের অমান্য করেছে। কোরআনের মধ্যেই আল্লাহ তাআলা হাদিস মানতে বলেছেন, একাধিক আয়াতের মধ্যে প্রমাণিত। এর মধ্যে একটি আয়াত যেটি আমি শুরুতেই তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদেরকে যা যা দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দেয়, ফাখুযু, তা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা থেকে বারণ করেন তা থেকে বিরত থাকো।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়ে গেছেন এবং যা নিষেধ করে গেছেন, এগুলো কোথায় আছে? কারণ কোরআনের মধ্যে যা দিয়ে গেছেন, কোরআনের মধ্যে যা নিষেধ করে গেছেন, এগুলো তো আল্লাহ তাআলার দেওয়া, এগুলো তো আল্লাহ তাআলার নিষেধ। কোরআনের মধ্যে যেই আদেশ আছে, কোরআনের মধ্যে যেই নিষেধ আছে, এগুলো আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার নিষেধ। কিন্তু আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে রসুল তোমাদেরকে যে আদেশ দিয়েছেন সেগুলো গ্রহণ করো, রসুল তোমাদেরকে যেই নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকো। তাহলে রসুলের নিষেধগুলো কোথায়? রসুলের নিষেধগুলো কোথায়? কোরআনের মধ্যে যে আদেশ নিষেধ সেগুলো তো আল্লাহ তাআলার আদেশ নিষেধ, রসুলের আদেশ নিষেধগুলো কোথায়? রসুলের আদেশ নিষেধগুলোই হলো হাদিসের মধ্যে। সুতরাং আল্লাহ তাআলাই বললেন যে তোমরা রসুল যা তোমাদেরকে দিয়ে গেছেন, মানে যে হাদিস তোমাদেরকে দিয়ে গিয়েছেন সেগুলো তোমরা মানো। সুতরাং তারা যে বলল হাদিস মানব না, এই কথার মধ্যে তারা আল্লাহ তাআলাকেই অমান্য করলো, কোরআনকেই অমান্য করলো। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজ্জিলা ইলাইহিম লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। যে আপনার কাছে আমি এই কোরআনকে নাজিল করেছি কেন? লিতুবাইয়িনা লিন-নাস, যাতে করে আপনি মানুষদের সামনে এই কোরআনটাকে ব্যাখ্যা করে স্পষ্ট করে দেন। তাহলে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন এবং কোরআনটাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এখন আপনারাই বলেন, আল্লাহ তাআলার দেওয়া আদেশটা কি আল্লাহর রসুল পালন করেছেন নাকি পালন করেন নাই? 100 ভাগ করেছেন। নতুবা রিসালতের দায়িত্বই থাকবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। রিসালতের দায়িত্বই হলো আল্লাহ তাআলা যা কিছু নাজিল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো পৌঁছে দিবেন, নিজে বুঝিয়ে দিবেন, ব্যাখ্যা করে দিবেন, প্র্যাকটিক্যাল আমল করে দেখিয়ে যাবেন। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মাদারি। সুতরাং রিসালতের দায়িত্ব পূর্ণাঙ্গ তখনই হবে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো ব্যাখ্যা করে দিয়ে যাবেন। সুতরাং আল্লাহ তাআলার যে আদেশ লিতুবাইয়িনা লিন্নাস, আপনি মানুষদের সামনে ব্যাখ্যা করে দিয়ে যান, ব্যাখ্যা করে দেন, কোরআনে কারিমের ব্যাখ্যা আপনি করে দেন, স্পষ্ট করে দেন। এই ব্যাখ্যাগুলো কোথায়? যদি আমরা হাদিসকে বাদ দিয়ে দেই, যদি আমরা হাদিসকে বাদ দিয়ে দেই, তাহলে এই ব্যাখ্যাগুলো কোথায়? এই ব্যাখ্যাগুলোই হলো হাদিসের মধ্যে, এই ব্যাখ্যাগুলোই হাদিসের মধ্যে। সুতরাং যারা মূলত হাদিসকে অস্বীকার করতে চায়, তারা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাকে বাদ দিতে চায়। তারা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের যেই ব্যাখ্যা করেছেন সেই ব্যাখ্যা বাদ দিতে চায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ব্যাখ্যা করেছেন সেটা যদি বাদ দেয়, তাহলে তারা কোরআনকে নিজের মন মতো ব্যাখ্যা করতে পারবে। আর যখন নিজের মন মতো কোরআনকে ব্যাখ্যা করতে পারবে, তখনই কোরআনের মধ্যে তাহরিফ করতে পারবে, তাবদিল করতে পারবে, যেমনটা ইহুদি নাসারারা করেছিল। সুতরাং তারা কি মুসলমান নাকি ইহুদি নাসারাদের দোসর? নিঃসন্দেহে তারা ইহুদি নাসারাদের দোসর এবং নিঃসন্দেহে তারা মুরতাদ, কোনো ধরনের সন্দেহ নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ব্যাখ্যা করে গিয়েছেন, এই ব্যাখ্যা বাদ দিলেই তারা নিজের মন মতো কোরআনে কারিমের ব্যাখ্যা করতে পারবে। এই উদ্দেশ্যেই তারা মূলত হাদিসকে বাদ দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা সেটা হতে দেননি। আল্লাহ তাআলা নিজে বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন", যে এই কোরআন আমি নাজিল করেছি এবং এর সংরক্ষণও আমিই করব। কোরআন আমি নাজিল করেছি এবং এর সংরক্ষণও আমিই করব। কোরআন কিসের নাম? আমরা জানি কোরআন লফজ এবং মানা দোনোটার সমষ্টির নাম হলো কোরআন। সুতরাং আল্লাহ তাআলা যখন বলছেন যে আমি কোরআন নাজিল করেছি, আমি এটা সংরক্ষণ করব, তাহলে আল্লাহ তাআলা কোরআনের লফজ সংরক্ষণেরও দায়িত্ব নিলেন, কোরআনের মানা, অর্থ, ব্যাখ্যা সংরক্ষণেরও দায়িত্ব নিলেন। সুতরাং যেই আল্লাহ তাআলা কোরআনের লফজ সংরক্ষণ করে আমাদের কাছে কোরআনের মুসহাফ পৌঁছে দিয়েছেন, সেই আল্লাহ তাআলাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করে দেওয়া ব্যাখ্যা অর্থাৎ হাদিসগুলোকেও সংরক্ষণ করার ব্যবস্থা করে দিয়েছেন মুহাদ্দিসিনে কেরামের মাধ্যমে এবং আইম্মাতুল হাদিসের মাধ্যমে। সুতরাং যেই আল্লাহ কোরআনে কারিমের ব্যাখ্যা করেছেন, সেই আল্লাহ হাদিসেরও কি করেছেন? সংরক্ষণ করেছেন। যেই আল্লাহ কোরআনে কারিমের সংরক্ষণ করেছেন, সেই আল্লাহ তাআলা হাদিসেরও সংরক্ষণ করেছেন। এবার আসেন আমরা হাদিসের সংরক্ষণের ব্যাপারে কিছু জানি এবং হাদিসের সংরক্ষণের ব্যাপারে তাদের যে অপবাদ, তাদের যে একটা মিথ্যা অপবাদ যে হাদিসের সংরক্ষণ হয়েছে 200 হিজরির পরে, এটার সত্যতা কেমন, এটা একটু আমরা যাচাই করেই আমরা আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। হাদিস সংরক্ষণের ক্ষেত্রে দুইটা ব্যাপার মনে রাখতে হবে। একটা হলো যে তাদউইনে হাদিস, আরেকটা হলো হিফজে হাদিস। দুইটা ক্ষেত্র। তাদউইনে হাদিস বলা হয় কাকে? তাদউইনে হাদিস বলা হয় হলো জমউ সুহুফিল মুশাত্তাতাতি ফি দিওয়ানিন ওয়াহিদিন, যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা সহিফা বা পুস্তিকাগুলোকে একটা দিওয়ানের মধ্যে বা একটা রেজিস্ট্রির মধ্যে, একটা জায়গার মধ্যে সংরক্ষণ করে ফেলা, একসাথে করে ফেলা, এটাকে বলবে তাদউইন।
আরেকটা হলো হিফজে হাদিস, বা আমরা বলতে পারি হাদিস সংরক্ষণ। বাংলায় বললে তাদভিনে হাদিসের অর্থ দাঁড়ায় হাদিস সংকলন, আর হিফজে হাদিসের অর্থ দাঁড়ায় হাদিস সংরক্ষণ। দুইটা ভিন্ন জিনিস। হাদিস সংকলন এবং হাদিস সংরক্ষণ দুটোটা কি জিনিস? ভিন্ন জিনিস। হাদিস সংরক্ষণ, হিফজে হাদিস, হাদিস সংরক্ষণ হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকেই তিন পদ্ধতিতে। কত পদ্ধতিতে ভাই? তিন পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকেই হাদিস সংরক্ষণ হয়েছে। এক নম্বর পদ্ধতি হলো হিফজে হাদিস, হাদিস মুখস্থ করার মাধ্যমে। সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজে হাদিস মুখস্থ করতেন। সাহাবায়ে কারামরা অসংখ্য হাদিস মুখস্থ করতেন। দুই নম্বর পদ্ধতি হাদিস সংরক্ষণের হলো তাআমুলের মাধ্যমে, আমলের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই হাদিস বলতেন, সাহাবায়ে কারাম সাথে সাথে সেগুলোকে আমলে পরিণত করতেন। তিন নম্বর হাদিস সংরক্ষণের তিন নম্বর পদ্ধতি ছিল লিখে রাখার মাধ্যমে। এই তিনও পদ্ধতিতে সাহাবায়ে কারাম হাদিস সংরক্ষণ করেছেন। প্রথমটা যেটা বললাম যে হিফজে হাদিস, মুখস্থ করার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকেই সাহাবায়ে কারাম হাদিস মুখস্থ করেছেন, মুখস্থ করে হাদিস সংরক্ষণ করেছেন। এর কয়েকটা উদাহরণ দেই। একটা উদাহরণ হলো আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলতেছেন যে আমি ইন্নী আকতুবু শাইআন সামি'তুহু, ইন্নী আকতুবু আশিয়া সামি'তুহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উরিদু হিফজাহু, যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা কিছু শুনতাম সব লিখে রাখতাম এবং আমার নিয়ত ছিল কি উরিদু হিফজাহু, এগুলোকে মুখস্থ করা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুখস্থ করেছি। কত হাদিস? 10,000 হাদিস। 10,000 হাদিস তিনি মুখস্থ করেছেন। কার থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছেন। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস মুখস্থ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস মুখস্থের ঘটনা অনেক প্রসিদ্ধ। একটা ঘটনা যেটা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি আল ইসাবাতে উল্লেখ করেছেন যে সাহাবায়ে কেরামের হাদিস মুখস্থ কি পরিমাণ ছিল, তাদের জেহেন আমাদের মতো এত সাধারণ ছিল না, কি পরিমাণ তেজ এবং মেধাবী তারা ছিলেন, এরকম একটা ঘটনা উল্লেখ করছে। মারওয়ান ইবনে হাকাম তিনি দেখলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি হাদিস রেওয়ায়াত করে। ঘটনাটা আসছে আল ইসাবার মধ্যে, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ উল্লেখ করেছেন এবং খতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। আমি আল ইসাবা থেকে বলছি যে তিনি বলতেছেন, মারওয়ান ইবনে হাকাম যখন দেখলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি হাদিস বর্ণনা করেন, তখন মারওয়ান ইবনে হাকাম তিনি ইচ্ছা করলেন যে আমি একটু পরীক্ষা করব আবু হুরায়রাকে, যে তিনি কি সত্য সত্যই সঠিক সঠিক হাদিসগুলো নকল করেন নাকি নিজের থেকেও কিছু হেরফের করেন।
পরীক্ষা করার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার নিজের দরবারে ডাকলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন। যাওয়ার পরে বিভিন্ন বিষয়ে মারওয়ান ইবনে হাকাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করতেছেন যে এই ব্যাপারে একটা হাদিস শোনান, এই ব্যাপারে একটা হাদিস শোনান, এই ব্যাপারে একটা হাদিস শোনান। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শুনাইতেছেন এবং মারওয়ান ইবনে হাকাম পর্দার আড়ালে একজন কাতেব ফিট করে রাখছে, যে বলছে আবু হুরায়রা যা যা হাদিসগুলো বলবে তুমি সব কিছু লিখে রাখবা পর্দার আড়ালে, হুবহু হুবহু যা যা বলে সব কিছু লিখে রাখবা, হুবহু সব কিছু লিখে রাখবা। তখন এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যা যা বলছে শব্দে শব্দে সব কিছু কাতেব লিখে রাখছে। এরপরে এক বছর পরে আবার ডাকছে মারওয়ান ইবনে হাকাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ডেকে বলতেছে আবার সেই একই প্রশ্নগুলো করছে, একই প্রশ্নের হাদিসগুলো জিজ্ঞেস করছে। তখন পর্দার আড়ালের ওই কাতেবকে বলে রাখছে, এক বছর আগে যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে গেছে ওইগুলো হুবহু মিলে কিনা একটু টেস্ট করো, মিলায়া দেখো। মিলায়া দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর পরে হাদিসগুলো ওই রকমই বলতেছে, একই লফজে, একই শব্দে, পুরো একই অক্ষরে, যেমনিভাবে এক বছর আগে যেভাবে বলে গিয়েছিলেন। এই ছিল সাহাবায়ে কেরামের সংরক্ষণ, হিফজ, মুখস্থ করার মাধ্যমে হাদিস সংরক্ষণ করা। তো যাই হোক, তাদের দ্বিতীয় আরেকটা আপত্তি ছিল যে হাদিসগুলো সংরক্ষণ হয়েছে 200 হিজরির পরে। তাদের এই মূল ধারণার মূল ভিত্তি হলো যে তাদের কাছে কিতাব, মানে তারা দেখছেই কিতাব, পড়ছেই কম, কিতাব তারা দেখেই নাই। এটা হলো তাদের মানে জ্ঞানের কমতি। তারা যে দাবি করলো যে 200 হিজরির পরে হাদিস সংরক্ষণ হয়েছে, লেখা হয়েছে, এর আগে হাদিস লেখাই হয় নাই, তাদের এই দাবির অসারতাটা আমি সংক্ষিপ্ত কয়েকটা উদাহরণ দিয়ে শেষ করে দিব। যে তারা বলতে চায় যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হলেন হাদিস শাস্ত্রের যত বড় বড় ইমাম তাদের ওস্তাদ, অথচ ইমাম বুখারীর ইন্তেকালই হলো 256 হিজরিতে। তার মানে বোঝা গেল যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি যিনি কিনা এই সকল মুহাদ্দিসিন কেরামের ওস্তাদ, তা তিনি যখন 200 হিজরির পরে কিতাব লেখছেন, তাহলে কিতাবগুলো লেখাই হয়েছে 200 হিজরির পরে, এর আগে কোনো কিতাবই ছিল না। অথচ সম্পূর্ণ একটি ভুল দাবি। কেননা সহিহ বুখারীর আমরা প্রথমেই যে হাদিসটা আমরা পড়ি, আমাদের দাওরায়ে হাদিসের ছাত্র ভাইয়েরা যে হাদিসটা পড়ছে শুরুতেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে হাদ্দাসানা হুমাইদি। এই হুমাইদির কিতাব এখন ছেপে আসছে আমাদের কাছে, ওনার ওস্তাদ ইমাম বুখারীর ওস্তাদের হুমাইদির কিতাব মুসনাদে হুমাইদি নামে। এবং মজার বিষয় হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হুমাইদি থেকে যে হাদিসগুলো বর্ণনা করছেন ওই হাদিসগুলো মুসনাদে হুমাইদির মধ্যে ওই একই লফজে, সেম সেম লফজে আছে, একদম কোনো হেরফের নেই। তাহলে দেখেন, তাহলে সর্বপ্রথম কিতাব কি ইমাম বুখারী লেখলেন নাকি ইমাম বুখারীর আগে তার ওস্তাদও লেখছে? তার ওস্তাদও লেখছে।
এছাড়া আমরা আরেকটা উদাহরণ দেখি। ইমাম বুখারীর ওস্তাদ হলেন মাহমুদ ইবনে গাইলান। মাহমুদ ইবনে গাইলানের ওস্তাদ হলো আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক যার ইন্তেকাল হলো 211 হিজরিতে, তার কিতাব এখন আমাদের সামনে চলে আসে মুসান্নাফে আব্দুর রাজ্জাক নামে। প্রায় 30,000 হাদিস আছে ওই কিতাবের মধ্যে, 30,000 হাদিস মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে, 211 হিজরিতে ওনার ইন্তেকাল। আচ্ছা, আমরা এর আগে দেখি আব্দুর রাজ্জাক যিনি ইমাম বুখারীর দাদা ওস্তাদ, এই আব্দুর রাজ্জাকের ওস্তাদ হলো মামার ইবনে রাশেদ। মামার ইবনে রাশেদের ইন্তেকাল হলো 151 হিজরিতে। এই মামার ইবনে রাশেদের কিতাবও এখন আমাদের হাতে চলে আসছে, জামিআ মামার ইবনে রাশেদ নামে, দারুল কুতুবুল আলমিয়া থেকে 2 খণ্ডে ছাপছে আর রিয়াদ থেকে 3 খণ্ডে ছাপছে। তাহলে কত হিজরিতে এই কিতাবটা লেখা হলো? 151 হিজরিতে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির 3 পুরুষ পূর্বের। এই মামার ইবনে রাশেদের উস্তাদ হলেন যিনি আমাদের কাছে খুব বেশি প্রসিদ্ধ হাম্মাম ইবনে মুনাব্বিহ নামে, যিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ৫,৫০০ হাদিসের যে বিশাল ভান্ডার আমাদের কাছে, বলা হয় যে হাদিসের কিতাবের এমন কোনো পৃষ্ঠা নাই যেই পৃষ্ঠাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নাই। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত সংখ্যক হাদিসগুলো সংরক্ষণ করছেন যে হাম্মাম ইবনে মুনাব্বিহ, ইন্তেকাল হলো 131 হিজরিতে, ওনার সহিফাও এখন আমাদের হাতে চলে আসছে, একদম সরাসরি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ। সুতরাং হাদিসগুলো কি ইমাম বুখারীর জমানায় 200 হিজরির পরে লেখা হয়েছে, নাকি সাহাবায়ে কারামের জমানায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাতেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শাগরিদকে দিয়া লেখায়া গেছেন, নিজের শাগরিদকে দিয়া লেখায়া গেছেন সাহাবায়ে কারামের জমানাতেই। সুতরাং তাদের এই যে দাবি যে হাদিস সংরক্ষণ হয়েছে, লেখা হয়েছে 200 হিজরির পরে, এটা সম্পূর্ণ ভুল এবং অজ্ঞতার ফল। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বুঝে বুঝে চলার এবং ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।